আসসালামু আলাইকুম, মাদ্রাসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখেন, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে নোটিশ দিয়েছে যে এ্যাডহক কমিটি গঠন করতে হবে। এ্যাডহক কমিটি সম্পর্কিত নোটিশ। দেখেন, এখানে লেখা আছে, দাখিল ও আলিম স্তরের বেসরকারি মাদ্রাসায় এ্যাডহক কমিটি গঠনপূর্বক নিয়মিত কমিটি গঠন প্রসঙ্গে উপযুক্ত বিষয় সূত্রোক্ত স্মারকের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ কর্তৃক প্রাপ্ত পত্র এতদসঙ্গে প্রেরণ করা হলো। প্রেরিত পত্রে এই গভর্নিং বডি ম্যানেজিং কমিটি প্রবিধান দুই হাজার নয় দুই হাজার বারো পর্যন্ত সংশোধিত প্রবিধি উনচল্লিশের আওতায় বেসরকারি মাদ্রাসা এ্যাডহক কমিটি গঠনপূর্বক উক্ত এ্যাডহক কমিটি কর্তৃক আগামী ছয় মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়। এখানে আরেকটা বিষয় উল্লেখ করা আছে, উল্লেখ্য যে এ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা আলিম পর্যায়ে মাদ্রাসার জন্য স্নাতকোত্তর আর এবং দাখিল পর্যায়ে মাদ্রাসার জন্য স্নাতক, অর্থাৎ ডিগ্রি পাস। দাখিল পর্যায়ের জন্য ডিগ্রি পাস হলে চলবে, আর আলিম স্তরের মাদ্রাসা বা তার উপরের স্তরের মাদ্রাসাগুলোতে স্নাতকোত্তর, অর্থাৎ ডিগ্রির চেয়ে বেশি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এর চেয়ে এটা নোটিশ নয় জানুয়ারি নোটিশটা প্রকাশ হয়েছে। আর আরও এর সঙ্গে আরও নোটিশ আছে, দেখেন এখানে আপনার দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা ক্লাস নাইন, এইট এবং সিক্স এই রেজিস্ট্রেশনে করতে যারা যারা পারেননি, সিক্স, এইট এবং নাইন এই তিন ক্লাসের রেজিস্ট্রেশনে চব্বিশ সালে যারা বাদ পড়েছে তাদের জন্য আর একটা সুযোগ দিয়েছে, রেজিস্ট্রেশন করা যাবে। দুই হাজার চব্বিশ সালে যারা বাদ পড়েছে তাদের রেজিস্ট্রেশন করা যাবে। এই দুটো নোটিশে এটাই আছে। তো আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে কমিটি গঠন সংক্রান্ত এবং কমিটি কিভাবে সাবমিট করবেন কাগজপত্র এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমরা চলে আসবো হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ডে। দেখেন, এটা জুম করে দেখে নেবেন, এই ঠিকানা প্রেস করলে আপনাকে এখানে নিয়ে আসবে, এই মাদ্রাসা শিক্ষা বোর্ডে নিয়ে আসবে। আসলে আসার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসেন, দেখেন এখানে ই ফাইলিং আছে। ই ফাইলিংয়ে ক্লিক করব। ই ফাইলিং ক্লিক করলে আমাদেরকে ই ফাইলিং সংক্রান্ত সাইটে নিয়ে যাবে। তার আগে আর একটা কথা, যে ফাইলগুলো লাগবে সে ফাইলগুলো কিন্তু তৈরি করে রাখতে হবে। দেখেন আবেদনপত্র, প্রাক্তন কমিটির যে কাগজ সেটা, ব্যর্থতার ব্যর্থতার কারণ। এই সময় অবশ্য কেউ ব্যর্থ নয়, কারণ সবারই যে কোনো কমিটি আছে, তারপরেও সরকারের নির্দেশনার কারণে নতুন করে আবার এ্যাডহক কমিটি করতে হবে। এই জন্য এই আবেদনটাই এই ব্যর্থতার কারণ হিসাবে আমি দিয়ে দিচ্ছি। তারপর স্বীকৃতির কপি, মামলা নাই এ সংক্রান্ত এই যে প্রতিষ্ঠান প্রধান লিখে দেবেন। আবার জ্যেষ্ঠতার ভিত্তিতে বর্তমানে যিনি দায়িত্বে আছেন, সুপারের দায়িত্বে আছেন, তিনি জ্যেষ্ঠতার ভিত্তিতে ভারপ্রাপ্ত কিনা বা অন্য কোনো ভারপ্রাপ্ত কিনা, সুপার নাই অবর্তমানে তিনি দায়িত্ব পালন করছেন এরকম কিনা, এটা বিশদ বিবরণ লিখে দিতে হয়। সাথে একটা এমপিওর কপি দিয়ে দিলে ভালো হয়, সর্বশেষ এমপিওর কপি দিলে ভালো হয়। তো এগুলো দেখেন আপনি, আমি একটু ওপেন করে দেখছি, আপনারা ভিডিও থামিয়ে দেখে নেবেন কি কি লিখতে হয়। এ হলো আবেদনপত্র, তারপরে আবেদনপত্রের পরে আছে প্রাক্তন কমিটি, প্রাক্তন কমিটির কাগজটা এইভাবে দিয়ে দেবেন। এই যে এটা পিডিএফ ফাইল করতে হবে, এখানে সব কাগজই পিডিএফ ফাইল করতে হয়। তারপর ব্যর্থতার কারণ হিসেবে তো আমি আবেদনটা দিয়ে দিছি, ওটা দিলেই চলবে, কারণ এখন তো কেউ ব্যর্থ না, এখন তো কমিটি আছে, তার উপরে সরকারের নির্দেশনার কারণে নতুন করে কমিটি করতে হবে। তারপরে স্বীকৃতির কপি, স্বীকৃতির কপি আপনাদের তো আছেই, এই কপি এভাবে পিডিএফ ফাইল করে দিবেন। তারপরে মামলা নাই এ সংক্রান্ত একটা প্রত্যয়নপত্র দিতে হয়, যে প্রত্যয়নপত্র মামলা নাই এ সংক্রান্ত একটা প্রত্যয়নপত্র এভাবে দিয়ে দিতে হয়। তারপরে সর্বশেষ হচ্ছে জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়, এই কাগজটা আর কি। দেখেন এখানে জুম করে দেখেন, এই লিখে প্রতিষ্ঠান প্রধান স্বাক্ষর করে দেবেন এবং সাথে একটা এমপিওর কপি দিয়ে দিলে ভালো হয়, সর্বশেষ এমপিও না দিলেও চলবে। এরপরে তো আমরা প্রথমে চলে আসলাম বিএমইবিতে। বিএমইবিতে আসার পর এখানে দেখেন নিচে আছে ই ফাইলিং, স্ক্রল করে নিচে এসে দেখেন বাম পাশে ই ফাইলিং লেখা আছে, এই ই ফাইলিংয়ে ক্লিক করব।
ই ফাইলিংয়ে ক্লিক করলে আমাদেরকে নিয়ে আসবে এখানে। এখান থেকে আমাদের আবেদনের বিষয় সিলেক্ট করতে হবে। প্রথমে আমরা আবেদনের বিষয় সিলেক্ট করি। দেখেন এখানে আছে এ্যাডহক কমিটি গঠনের অনুমতি প্রদান প্রসঙ্গে, এটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে একটা নির্দেশনা আছে, একটু পড়ে নিলে ভালো হয়, দেখে পড়ে নেবেন। তারপরে এর জন্য যে ফি দিতে হয় এক হাজার টাকা, এই এক হাজার টাকা আপনার বিকাশে রেখে দেবেন। আমি বিকাশে রেখে দিয়েছি, রেখে দিয়েই কাজ শুরু করেছি। এখানে আবেদন ফর্ম পূরণ করতে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি। এবার ফাইন্ড বাটনে ক্লিক। পাসওয়ার্ড not match, সম্ভবত ভুল হয়েছে, পাসওয়ার্ড আবার দিয়ে দিলাম। আবার ফাইন্ড বাটনে ক্লিক করলাম। ফর্ম পূরণ করার জন্য বিভিন্ন নির্দেশনা এগুলো পড়ে দেখবেন না। দেখেন আবেদনের ফি এক হাজার টাকা, আবেদনের স্তর। তো আমাদের কিন্তু আবেদনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এখনই আমরা আবেদন করব। তো আবেদন করার জন্য যে এখানে দেখেন আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এগুলোও লিখতে হবে। এগুলো আগে যে কোনো একটা ওয়ার্ড ফাইলে যদি লিখে রাখেন তাহলে সুবিধা হয়। দেখেন আমি লিখে রাখেছি, এখান থেকে আমি শুধু কপি পেস্ট করে নিয়ে আসবো এখানে। তো প্রথমে আমি স্তর সিলেক্ট করি, আমার হচ্ছে দাখিল স্তর, দাখিল সিলেক্ট করলাম। আবেদনকারীর নাম, এখানে আমি এখানে লিখে রাখছি আগের থেকে নাম ঠিকানাগুলো। তো এটা আমি কপি করব, কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দেব। মোবাইল নাম্বার সেটাও আমি লিখে রাখেছি, কপি করে নিয়ে আসি, মোবাইল নাম্বার দিয়ে দিলাম।
এখানে সরি, এখানে পেস্ট হয়নি, কপি পেস্ট হয়নি, আমি লিখে দিচ্ছি zero one seven four seven six zero six seven seven nine. ঠিকানা ঠিকানা দেখি কপি পেস্ট হয় কিনা, কপি করে নিই।
ঠিকানার এখানে পেস্ট করে দিই, হ্যাঁ হয়েছে, পেস্ট করে দিলাম। এবার ব্রাউজ
ব্রাউজ, আমি যে ফাইলগুলো রেডি করে রাখেছি ওগুলো আবার এক এক করে দিয়ে দেবো। দেখেন এখানে ছয়টা ফাইল দেওয়ার জায়গা আছে, সব পিডিএফ দিতে হবে কিন্তু। তো ছয়টা ফাইল দেওয়ার জায়গায় আমি নাম্বারিং করেও রাখেছি। প্রথমে এক নাম্বার হচ্ছে আবেদন, ব্রাউজার এখানে ক্লিক করে দেখেন আমার ফাইলটা
আছে এখানে, এই যে আবেদনপত্র এক, এক নম্বর, এটা সিলেক্ট করলাম, ওপেন, ওপেন হয়ে আপলোড হয়ে গেছে। দ্বিতীয়টা, দ্বিতীয়টা প্রাক্তন কমিটির কাগজ, এই সিলেক্ট করলাম, ওপেন, এটা আপলোড হয়ে গেল। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে ব্যর্থতার কারণ হিসেবে যেটা সিলেক্ট করে রাখেছি আমি, ওটা।
হয়ে গেছে। তারপরে চার নম্বরে স্বীকৃতি, পাঁচ নম্বরে মামলা নাই সংক্রান্ত প্রত্যয়নপত্র, তারপর ছয় নম্বরে জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়। ফাইলগুলো সব কিন্তু আপলোড হয়ে গেছে। এবার এগুলো আবার ঠিকঠাক হলো কিনা তাও কিন্তু দেখা যায়। প্রিভিউতে ক্লিক করলে দেখেন, প্রিভিউতে ক্লিক করে রেজিস্টার বরাবর মাদ্রাসা প্যাডে আবেদন এটা দেওয়া হয়েছে। তারপরে পরেরটা দেখেন, বিগত কমিটির ফটোকপি এই যে চলে আসছে। এভাবে প্রিভিউ করে দেখা যায়। তো আমি শিওর আছি আমার কোনো ঠিক আছে সব কিছু। এবার কি করব, সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করলে যে নাম্বারটা ওখানে দেওয়া হয়েছে ওখানে একটা ইয়ে আসে, মানে মেসেজ আসে। মেসেজে একটা আইডি নাম্বার থাকে, সেই আইডি নাম্বারটা লিখে রাখতে হয় এবং পাসওয়ার্ড যে নাম্বারটা থাকবে সেটা আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দুটো নাম্বারই লিখে রাখবেন। এখানে সব কাগজপত্র দেওয়া আছে। দেখেন এ্যাডহক কমিটি অনুমোদন প্রসঙ্গে পেমেন্টের এটা আবেদনের তারিখেই, পেমেন্টের তারিখ নাই, যেহেতু পেমেন্ট করা হয় নাই তাই তারিখ নাই। তো পেমেন্টের জন্য কি করতে হবে, এখানে এখানে আপনার প্রিন্ট করে রাখতে পারেন এই কপিটা, কিংবা স্ক্রিনশট দিয়ে রাখলেন তাতেও হয়। আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখি।
স্ক্রিনশট দিয়ে রাখি ডেস্কটপে নিয়ে। এবার এটা প্রিন্ট দিয়েও রাখা যায়। আবার এখানে পেমেন্ট করার জন্য পেমেন্ট বাটনে ক্লিক করতে হবে। পেমেন্ট বাটনে ক্লিক করলাম, দেখেন সোনালি যে গেটওয়ে আছে, পেমেন্ট গেটওয়ে আছে, আমাকে সেখানে নিয়ে আসছে। সেখানে আসার পরে এই যে মোবাইল ব্যাংকিং আছে, আমি বিকাশে দেবো, মোবাইল বিকাশ মোবাইল ব্যাংকিং, এই জন্য এই এইটাই আমি ক্লিক করব। ব্যাংকেও দেওয়া যায়, কার্ড বা অন্যান্য সিস্টেমও আছে, তবে আমি বিকাশে দেবো, মোবাইল ব্যাংকিং, এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেখেন বিকাশ, নগদ, রকেট, বিকাশ সবগুলো আছে। তো আমি বিকাশে দেবো, বিকাশে ক্লিক করলাম এবং একটা নোটিফিকেশান দেখাচ্ছে যে এত টাকা খরচ হবে, আপনার এই টাকা তো আগে থেকেই রেখে দেবেন। এবার কনফার্ম করেন, লোড হচ্ছে যে যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারটাই। এবার কি কনফার্ম করলাম, কনফার্ম করার একটা মেসেজ আসবে, ওটিপি, এই ওটিপিটা এখানে দিতে হবে। এই যে চলে আসছে আমারটা, বিকাশ ও জিরো সিক্স তেরো শূন্য এক জিরো সিক্স তেরো জিরো সিক্স তেরো শূন্য এক জিরো সিক্স জিরো সিক্স তেরো শূন্য এক জিরো সিক্স তেরো শূন্য এক, এটা আমি কনফার্ম করলাম। এবার যে পাসওয়ার্ড সেটা দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার আবার কনফার্ম করলাম, ভেরিফিকেশন সাকসেসফুল। একটু অপেক্ষা করেন, পেমেন্ট সাকসেসফুল। এখানে কন্টিনিউ ক্লিক করেন, এই হচ্ছে আপনার পেমেন্ট স্লিপ। আপনি যে পেমেন্ট দিয়েছেন তার স্লিপ এটা। এবার কি করতে হবে, এখান থেকে প্রিন্ট করে নিতে হবে। এই মুহূর্তে আমার সাথে প্রিন্টার নেই, তাই আমি প্রিন্ট দিচ্ছি না, আমি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিচ্ছি যাতে পরবর্তীতে আমি প্রিন্ট করে নিতে পারি। স্ক্রিনশটের আবেদনের কাজ শেষ। এখন যে প্রদত্ত যে মোবাইল নাম্বারে যে পাসওয়ার্ড এবং আইডি নাম্বার আসছে ওটা সংরক্ষণ করবেন। পরবর্তীতে ওইটার অবস্থা জানার জন্য ওইটা ওই ওই পাসওয়ার্ড এবং আইডি ব্যবহার করে আপনাকে দেখতে হবে যে সর্বশেষ কি অবস্থায় আছে আপনার আবেদনটা। তো আবেদনের প্রক্রিয়া কিন্তু এখানেই শেষ। এরপরে দেখার জন্য কি করতে হয়, আমি আমি আবার একটু নতুন করে ঢুকি, দেখেন নতুন করে ঢুকি, ঢুকে সেই ই ফাইলিংয়ে আসি।
ফাইলিংয়ে আসার পরে দেখেন লাস্ট আপডেট, লাস্ট আপডেট এখানে ক্লিক করি। এবার এখানে
Application I D does not match, retry করি, আবার ক্লিক করি। এই দেখেন একবার চলে আসছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটাই, আর এই যে আমি যে আবেদনগুলো করেছি সেইটাই।
সেই পেজটা এখানে চলে আসে, পেমেন্টের তারিখ চলে আসে, এ্যাডহক কমিটি অনুপ্রসঙ্গে দাখিল আবেদন করেন মিজানুর রহমান ইত্যাদি ইত্যাদি সব চলে আসছে। কিন্তু এখানে এই যে এক হাজার টাকা পেইড, তারিখও দেওয়া আছে পনেরো এক দুই হাজার পঁচিশ। সর্বশেষ অবস্থা যখন আপনার এটার সম্বন্ধে তারা রিয়্যাক্ট করবে তখন এই সর্বশেষ অবস্থার এই ঘরে লেখা থাকবে অনুমোদন হয়েছে বা আপনার কপি ডাউনলোড করুন ইত্যাদি ইত্যাদি, এই লেখা থাকবে এই সর্বশেষ অবস্থার এখানে। এই ছিল এই প্রক্রিয়াটা। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখলে অবশ্যই পারবেন, সহজ একটা প্রসেস। তো ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।